আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় স্মারকলিপি প্রদানের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, 1978 সালে জিয়াউর রহমান কর্তৃক প্রদানকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে দশম গ্রেডের মর্যাদা প্রদান করা হয়েছে। 1994 প্রজ্ঞাপন যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রদান করেছিলেন, সেখানেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দ্বিতীয় শ্রেণীর মর্যাদা প্রদান করা হয়েছে। সেই ক্ষেত্রে রাষ্ট্র কর্তৃক এই মীমাংসিত ইস্যু নিয়ে কোনো টাল বাহানা চলবে না। আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় যেমন স্মারকলিপি জমা দিয়ে এসেছি, ঠিক তেমনি চাচ্ছি আমাদের নির্বাচন কমিশনকেও এই বিষয়টি সুস্পষ্টভাবে অবগত করতে এবং জানিয়ে দিতে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি অন্যায় করে রাষ্ট্রের সংস্কার কোনোভাবেই সম্ভব নয়। দেশ করার হাতিয়ার, দেশ করার হাতিয়ার, নির্বাচন বানচাল চলবে না, চলবে না। নির্বাচন বানচাল চলবে না, চলবে না। এখন আমি কথা বলার অনুরোধ জানাবো কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রধান কার্যনির্বাহী সদস্য জুবায়ের পাটোয়ারিকে।
প্রিয় সংগ্রামী সংগ্রামী ভাই ও বন্ধুগণ এবং বাংলাদেশের সকল আম জনগণ, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে কোনো প্রকার অরাজকতা এবং নাশকতা তৈরির জন্য যারা কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা সর্বদা সোচ্চার আছি, পূর্বেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী 12 তারিখ 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই 12 ফেব্রুয়ারিকে ঘিরে ভারতীয় মদতপুষ্ট এবং সরকার বিরোধী বিভিন্ন গোষ্ঠী চাচ্ছে এই নির্বাচনকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করতে এবং নির্বাচনকে পেছাতে। আমরা সাধারণ শিক্ষার্থীরা মনে করি এই জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করা প্রয়োজন, কেননা দেশের এখনো আমলাতান্ত্রিক পর্যায়ে ফ্যাসিবাদী দোসর উপস্থিত রয়েছে, যাদের পথ পরিবর্তন এখনো হয়নি। আমরা স্পষ্টভাবে অনুভব করি বর্তমান বিভিন্ন আমলাতান্ত্রিক পর্যায়ে এবং বিভিন্ন সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা কর্মরত রয়েছে তাদের মধ্যে অনেকেই এই নির্বাচনের পূর্ববর্তী সময়ে সেফ এক্সিটের প্ল্যান করেছে, যেটা আমাদের কাছে স্পষ্ট প্রমাণ ও তথ্যাদি রয়েছে। এবং বাংলাদেশের আমজনতা এই সেফ এক্সিটের প্ল্যান কখনোই বাস্তবায়ন করতে দিবে না।
দেশের মধ্যে দাঙ্গা লাগিয়ে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রের প্রতিবাদ বাংলাদেশের প্রতিটি জনগণ করবে ইনশাআল্লাহ। আমরা প্রধান উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশন বরাবর স্মারকলিপি জমা দিব। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। আমরা শিক্ষার্থীরা রাষ্ট্রের পক্ষে, সমাজের পক্ষে সবসময় ছিলাম, ভবিষ্যতেও থাকবো এবং শান্তিপূর্ণভাবে আমাদের অবস্থান বজায় রাখবো। আপনারা জানেন, এই ডিপ্লোমা প্রকৌশলী এবং বিএসসি ডিগ্রিধারীদের নিয়ে যে কমিটি গঠন করা হয়েছে, এই কমিটির যে সুপারিশ, এই সুপারিশ যদি বর্তমানে প্রদান করা হয়, আমরা জানি একটি মুখোমুখি অবস্থান লাগবে এবং বিশ্ববিদ্যালয় থেকে কলেজ, স্কুল সকল পর্যায়ে একটি সুপরিকল্পিত দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। আমরা চাই না এরকম কোনো পরিস্থিতি হোক। আমরা স্পষ্টভাবে বলতে চাই এই দেশের সরকার এবং মানুষকে যে নির্বাচন পরবর্তী সময়ে নির্বাচিত সরকারি সিদ্ধান্ত নিবে কি করা প্রয়োজন এবং কি করা প্রয়োজন নয়। আপনারা জানেন জাতীয় পে স্কেল এখনো বাস্তবায়ন হয়নি। সরকারের গুরুত্বপূর্ণ যে সকল বিষয়ে কাজ করা প্রয়োজন সেই বিষয়ে কাজ করতে পারছে না। এক একজন উপদেষ্টা 4টি 5টি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছে। যে সকল মন্ত্রণালয়গুলো সুষ্ঠুভাবে পরিচালনা করা যাচ্ছে না নির্বাচনের পূর্ববর্তী সময়ে, সরকারের উচিত শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে সকল প্রকার কমিটি এবং সুপারিশ বাস্তবায়ন থেকে কার্যক্রম বিরতি রাখা। আমরা সরকার এবং রাষ্ট্রের সাথে আছি ইনশাআল্লাহ। নাশকতা যারা করবে এবং সরকার দ্রোহী কাজ যারা করতে চাবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান পূর্বেও ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, আমরা সফলভাবে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়ে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই প্রধান নির্বাচন কমিশনার বরাবর স্মারকলিপি জমা দিব এবং সুশৃঙ্খলভাবে যাব। প্রশাসন থেকে শুরু করে সকলের সহযোগিতা দিয়ে আমরা নির্বাচন কমিশন বরাবর রওনা দিব। কিছুক্ষণের মধ্যেই ঘোষণা দেওয়ার। ধন্যবাদ সবাইকে।
ষড়যন্ত্রের কালো হাত, ষড়যন্ত্রের কালো হাত, তুমি কে আমি কে,
ভাইরা আমার, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, বোনেরা আপনারা একটু উঠে যান, আমরা এখনই রওনা দিব।
তুমি কে আমি কে, করার হাতিয়ার।
এবং ভাইদের কাছে যে ব্যানারগুলো আছে বোনেদের হাতে হস্তান্তর করেন, ব্যানারটি সামনে থাকবে, ব্যানার দুটা।